এই মুহূর্তে একটি হিন্ট দিয়ে রাখি যে উত্তর কলকাতা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায় তিনি কিন্তু আজকে দুপুরবেলায় পৌঁছে গেছিলেন আলিমুদ্দিনে এবং সেখানে গিয়ে তিনি কিন্তু রবীন দেব এবং বিমান বসু দুজনের সাথেই কিন্তু দেখা করলেন। মূলত তিনি বিমান বসুর সাথেই কিন্তু দেখা করবার জন্য আলিমুদ্দিনে যান এবং যে হিন্ট পাওয়া যাচ্ছে তাদের মধ্যে কিন্তু তো কথাবার্তাও হয় বিভিন্ন বিষয় নিয়ে এবং যেহেতু উত্তর কলকাতার ভোটার বিমান বসু, তাই সেই জন্যই কিন্তু তার কাছে ভোট ভিক্ষা চাইতে গেছিলেন কিন্তু তাপস রায়। এবং যখন তিনি কথা বলে বেরোন তারপরেই কিন্তু যেটা জানা যায় যে তাপস রায় যেটা জানান যে বিমান বসুর সঙ্গে কথা হয়েছে, যদিও তাদের মতাদর্শ আলাদা, কিন্তু যেহেতু বিমান বসু এই রাজ্যের একজন বরিষ্ঠ রাজনীতিবিদ তাই জন্য কিন্তু তিনি তার সাথে দেখা করবার জন্য এসেছিলেন এবং যে হিন্ট তিনি দেন যে এই যে গোটা যে আলোচনা সেতে তাতে কিন্তু সেইভাবে ভোট রাজনীতি বা রাজ্যের চলমান যে অবস্থা সেই সংক্রান্ত আলোচনা হয়নি, নিতান্তই পার্সোনাল আলোচনা তাদের মধ্যে হয়েছে এবং মিনিট পনেরো আলিমুদ্দিনে থাকার পর কিন্তু তিনি সেখান থেকে বেরিয়ে যান এবং এই এই যে গোটা যে যে এই লোকসভা নির্বাচনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া বিভিন্ন সময় দেখা গেছে যে রাজনৈতিক দলের যারা নেতা নেত্রীরা একে অপরকে আক্রমণ করেছেন এবং সেই জায়গা থেকে যে হিন্ট আজকে দেখা গেল যে এই যে গোটা যে ঘটনায় যে কার্যত রাজনৈতিক যে সৌহার্দ্যতা তারই কিন্তু ছবি দেখা গেল, সৌজন্যবোধের ছবি দেখা গেল। তাপস রায় যিনি বিজেপি উত্তর কলকাতার প্রার্থী, উত্তর কলকাতার প্রার্থী তিনি কিন্তু গেলেন এবং আলিমুদ্দিনে এবং সেখানে গিয়ে কিন্তু তো বিমান বসুর সাথে দেখা করলেন এবং যে হিন্ট দেখা গেল যে প্রায়।
যে কোনো প্রার্থী আসতে পারে। আমি এই।